কুয়াকাটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটন কেন্দ্র। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কুয়াকাটার মানুষের জনজীবন, এখানকার গ্রামীণ জনপদ, জেলেদের জীবন, সব কিছু মিলিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি সাগরকন্যা কুয়াকাটা থেকে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে জেলেরা মাছ ধরায় ব্যস্ত সকালবেলা। এটা সাগরের কিনারা, এখানকার মানুষ বেশিরভাগ মাছ ধরার পেশায় আছেন। এখানকার অধিকাংশ মানুষই বলা যেতে পারে যে ভোরবেলায় ওরা মাছ ধরার জন্য বের হয় ছেলেরা, এবং রাতের বেলা ট্রলার নিয়ে সমুদ্রের মাঝখানে চলে যায় মাছ ধরার জন্য। তো আমি দেখাবো পুরো প্রতিবেদন এবং এখানকার গ্রামীণ জনপদ সম্পূর্ণটা আমাদের এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট ট্রলারগুলো দেখা যাচ্ছে, এগুলা কিন্তু মাছ ধরার জন্য সাগরের মাঝখানে চলে যাচ্ছে। কুয়াকাটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত। এখানে আছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসাবেই পরিচিত। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে আপনি সূর্য উদয় এবং সূর্যাস্ত দুটোটাই আপনি দেখতে পারবেন। ছোট্ট একটি নৌকা আসছে, আমি আছি সাগরের কিনারায়। নৌকাটি এসে ভিড়ল, এবার নৌকাটিকে টেনে উপরে তুলবে সম্ভবত। উপরে তুলে নৌকার মধ্যে মাছ আছে। এই যে একজন নিয়ে আসছে টায়ারগুলা, এগুলা লাগিয়ে তারপর দেখা যাক কি করে নৌকাকে উপরে নিয়ে আসে।
একেবারে উপরে উঠে লাইবে।
প্রচুর ঢেউ আছে এখানের মধ্যে।
এটা দেওয়ার জন্য।
এই ট্রাক্টরের সাহায্যেই উপরে তুলবে, না হলে এটা তোলা সম্ভব না, প্রচুর ঢেউ আছে। তারপরে ওরা মাছ নামাবে, দেখা যাক ভিতরে কি মাছ আছে, আমি আছি দেখার জন্য। তো আসলে এদের জীবন খুব কষ্টের, জেলেদের জীবন। যদি সরাসরি আপনি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। আমরা যে মাছগুলা খেয়ে থাকি সাগরের মাছ, খুবই সুস্বাদু মাছ, সাগরের মাছ খুবই মজাদার। কিন্তু ওরা খুব কষ্ট করে মাছগুলা ধরে নিয়ে আসে সাগর থেকে, নিজেদের জীবন বাজি রেখে। কেন সাগরের ঢেউ প্রচুর তরঙ্গ থাকে সাগরের মধ্যে।
লাল গিল, লাল গিল বড়। হ্যাঁ হ্যাঁ।
শুধু চিংড়ি মাছ,
হ্যাঁ দেখেন কত, দেখো অবস্থা।
মাছ পায় না।
যাবে একদম
ওইটি বলা যায়।
বাউরে, কত বড় কাঁকড়া!
একদম ফজরের সময় আসবো, আবার রাত্রে যাবো, আয়দানের টাইমে জায়গায় আসবো।
কি ওইটি কি কাঁকড়া?
মাছ মাছ বাঁচতে বাঁচতে আপনার ফর্স হয়ে যাবে আর কি, ফজর হয়ে যাবে। হ্যাঁ।
এ এমনি কি বাইলা?
হুম।
ওটা বাইলা?
আমি প্রথমে এটি দেখে মনে করেছিলাম এটি হয়তো কোনো মাছ হবে সাগরের, কিন্তু ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন এটি মাছ নয়, এটি কাঁকড়া। কাঁকড়া অনেক প্রজাতির কাঁকড়া আছে। তো উনি আমাকে বলছিলেন যে এটা তুমি নিয়ে যাও। তারপর আমি ভাবলাম যে এটাকে রেখে কি করব, এটা মরে যাবে, তাই হেঁটে হেঁটে এটাকে নিয়ে যাচ্ছি, আবার সাগরের মধ্যে ছেড়ে দিব, আবার চলে যাবে। যেহেতু ওনারা বলতেছে এটা রাখবে না, হয়তো ফেলে দেবে, সেটা মরে যেতে পারে। তো দেখতে খুবই সুন্দর আকৃতির কাঁকড়াটা, তাই ভাবলাম আমি হেঁটে হেঁটে নিয়ে যাই, গিয়ে কাঁকড়াটাকে আবার ছেড়ে দিই সাগরের মধ্যে, আবার চলে যাক, হয়তো আরো বড় হবে।
দেখি যায়নি না, নিচে নেমে দেওয়া ঢেউয়ের সাথে চলে যাবে।
খবর যাচ্ছে তো।
এই হাঁটতে হাঁটতে আমি এখন অন্যদিকে চলে আসলাম। এখানে এসে দেখতে পাচ্ছি দুই তিনটা ছেলে জাল নিয়ে ঘুরতেছে মাছ ধরার জন্য। সম্ভবত এরা নামবে মাছ ধরার জন্য। এই যে এরা সকাল হলেই চলে আসে মাছ ধরার জন্য। এখান থেকে মাছ ধরে কেউ কেউ বিক্রি করছেন, আবার নিজেরা খাবার জন্য নিয়ে যাচ্ছেন। জাল ফেলছে ওরা, দুইটা ছেলে জাল টানতেছে। শীতের সময় আসলে পানিও খুবই ঠান্ডা, তারপরও ওরা নামতেছে, যেহেতু ওদের পেশা বলা যেতে পারে। তাছাড়া এখানকার মাছ যেহেতু সাগরের মাছ সুস্বাদু, তাই ওরা সব সময় মাছ ধরে। ভোরবেলা আসে এই সমস্ত ছেলেরা। আমি জিজ্ঞেস করেছিলাম, ওরা প্রতিদিন সকালে আসে মাছ ধরার জন্য, এরা এখানকার স্থানীয় লোক। আমি হেঁটে হেঁটে নেমে পড়ছি, ওর কাছে যাবার চেষ্টা করতেছি, দেখি আসলে কি ধরনের মাছ জালের মধ্যে বাঁধে। একদম ধীরে ধীরে ওর কাছে যাচ্ছি পানির মধ্যে। এখানে এতটা পানি নেই, সাগরের কিনারা বলা যেতে পারে। তো যাই হোক, আমি যাচ্ছি, দেখি ওর জাল উঠাইতেছে, হয়তো মাছ বাঁধছে।
এই যে লাগছে এটা না, এটা আগের, এটা লাগছে না? ওরে মাছে কি লাফানি দিতে আছে নিচের দিকে।
এক জায়গায় পাচ্ছে দুই সাইডটা না? এই ফায়ের মধ্যে তো বাজে।
একটা ট্যাংরা বাজছে।
ও এটা বড় ট্যাংরা, এটা আগের না না এখন পাচ্ছে?
এখানকার গ্রামীণ জনপদ আপনাকে মুগ্ধ করবে। সারি সারি তালের গাছ একদম বিচের পাশেই। এই যে তালগুলা পড়ে আছে একদম গাছ পাকা তাল, কিন্তু এখানে তাল কেউ খায় না, দুঃখের বিষয়। এই যে পরে নষ্ট হচ্ছে পাকা পাকা তাল, সারি সারি তালের গাছ, খেজুরের গাছ। খুবই সুন্দর গ্রামীণ এই জনপদ, এখানকার মানুষের জনজীবন। এখানে অনেক শুটকি আছে, অনেকেই আবার শুটকি শুকানো, শুটকির পেশায় নিয়োজিত। এখানকার শুটকি দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। তো আমি দেখাচ্ছি এখানে শুটকিগুলা, এই যে বড় বড় মাছের শুটকি এগুলা। আর যারা কুয়াকাটাতে আসবেন এখানে অবশ্যই শুটকির মার্কেটও পাবেন, কক্সবাজারের মতো বিশাল বড় শুটকির মার্কেট আছে। আমরা যখন কক্সবাজারে গেছিলাম, কক্সবাজারের ব্লগও আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন। কক্সবাজারও অনেক বড় শুটকির একটি মার্কেট আছে, আপনারা সবাই জানেন। যারা কুয়াকাটাতে আসেন নাই, কুয়াকাটাতে আসলেও এখানেও পাবেন শুটকির মার্কেট এবং বার্মিস আচারের মার্কেট, তারপরে মণিপুরি চাকমা কাপড়, অসংখ্য গণিত শপিং করার জন্য কোনো কিছুর কমতি নেই কুয়াকাটা সমুদ্র সৈকতে।
শুটকি এখানে উন্নত মানে ভালো শুটকি হয় কুয়াকাটাতে। আপনাদেরকে আমি দেখাই
আর দেখতেই পাচ্ছেন এই যে শুটকি, এগুলা কিন্তু ছোট ছোট শুটকি শুকিয়ে এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে, পরবর্তীতে হয়তো নিয়ে যাওয়া হবে এখান থেকে। প্রচুর শুটকি এখানে। আপনাদের সুবিধার জন্য বলে রাখি, যারা ভ্রমণপ্রেমী মানুষ, ভ্রমণ করতে ভালোবাসেন বা কুয়াকাটাতে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, কুয়াকাটাতে আসলে এখানে কুয়াকাটাতে এসে হোটেল কোথায় পাবেন বা ঢাকা থেকে আসলে কোথায় নামবেন, এই সমস্ত ইনফরমেশন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে এবং এখানকার ট্যুর ভিডিও আছে, আপনি গোসল করবেন কিভাবে, সব কিছু আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পারবেন। এবং কক্সবাজারেরও ভিডিও আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে।
কালো দেখতেছেন উঁচু উঁচু, এগুলা সব
তারপরে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে আপনারা ভিজিট করে দেখে আসতে পারেন।
আর এই যে ছোট ছোট ট্রলারগুলো আছে, এগুলা দিয়ে ওরা রাতে মাছ ধরার জন্য সাগরে চলে যায়।
সব জায়গারই ইনফরমেশন ভিডিও আমরা তৈরি করি, বিশেষ করে যারা নতুন আসবেন তাদের সুবিধার জন্য আমরা ইনফরমেশন ভিডিওগুলো তৈরি করে থাকি, যাতে খুব সহজেই আপনারা কোনো ধরনের হয়রানি ছাড়াই খুব ইজিলি আপনি যে কোনো পর্যটন কেন্দ্রে চলে আসতে পারেন এবং খুবই সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারেন।
আমি কুয়াকাটা বিচের মাঝামাঝি স্থানে আপনি হয়তো আসলে কুয়াকাটা আসা হবে না আপনার,
দেখতে পাচ্ছেন সারি সারি নৌকাগুলা রাখা আছে, এগুলা রাতের বেলা মাছ ধরার জন্য ওরা বের হয়, জেলেরা সাগরে চলে যায়, আবার ভোর হলে চলে আসে।
কিছুক্ষণ পরে হয়তো সূর্য অস্ত যাবে। সন্ধ্যার সময় এখন।
একদম সাগরের মাঝখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট ছোট্ট নৌকা, এরা সবাই কিন্তু মাছ ধরার জন্য এখানে চলে যাচ্ছে। আসলে এখানকার জেলেদের জীবন খুবই কষ্টের, যে কোনো সাগরেরই, কেননা রাতের বেলা অনেক রিস্ক থাকে মাছ ধরার জন্য, ওরা অনেক গভীরে চলে যায়, যে কোনো ধরনের একটি অঘটন করতে পারে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।